বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে জমে উঠেছে আরণ্যক রোশনাইয়ের সঙ্গীতের অনুষ্ঠান। উপস্থিত আরণ্যকের কলিগরা ভীষণ খুশি, সেই সাথে আদিত্য কাপুর। অন্যদিকে আরণ্যকের বাবা আরণ্যকের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে থাকে, আমি ভাবতে পারছি না আমার ছেলে এমন নিচ একটা কাজ করতে পারে। এই সঙ্গীতের অনুষ্ঠান, এই বিয়ে, এইসব কিছু আমার জাস্ট সহ্য হচ্ছে না। আরণ্যকের মা বলে, সত্যিই গো, আমাদের বাদশা যে এমন কাজ করবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আরণ্যকের বাবা বলেন, আমাদের দূর দূর সম্পর্কের কেউ এমন কাজ করেনি, আজ আমাদের এই ছেলেটা যে কাজ করেছে। আরণ্যকের ঠাম্মি বলেন, আমি চিন্তা করতে পারছি না, বাদশা এই মেয়েটাকে বিয়ে করবে বলে এতটা খুশি। গরিমার কথা ওর একবারও মনে পড়ছে না। অন্যদিকে আদিত্য কাপুর এসে অ্যানাউন্স করে, এইবার আরণ্যক রোশনাই একসাথে পারফরমেন্স করবে। কথাটা শুনে উপস্থিত সবাই ভীষণ এক্সাইটেড হয়ে যায়। আরণ্যক চুপি চুপি রোশনাইকে বলে, রোশনাই, আমি হয়তো নাচ করতে পারবো না। রোশনাই বলে, সেটাই তো স্যারজি, আপনি তো অসুস্থ, এই শরীরে কি করে নাচ করবেন? যাই হোক, নাচ করার প্রয়োজন নেই। আরণ্যক বলে, না না, একটু একটু তো করতেই পারি। রোশনাই বলে, পাক্কা? আরণ্যক বলে, পাক্কা। রোশনাই আরণ্যককে একে অন্যের সাথে কথা বলতে দেখে আদিত্য কাপুর খুনসুটিমূলক কথা বলে। রোশনাই আরণ্যক খানিকটা লজ্জা পায়। এরপর দেখানো হয় রোশনাই আরণ্যকের নাচ শুরু হয়। কি অপূর্ব নাচ করে দুজনে। নাচ শেষ হলে বড় মা, জেঠুমনি, দাদু তারা ভীষণ খুশি হয়। অন্যদিকে জাহ্নবী, রাজা, আরণ্যকের মা বাবা সবার মুখ ভার। গরিমার জায়গায় রোশনাইকে কেউই মেনে নিতে পারছে না। এরপর দেখানো হয় আরণ্যক রোশনাইকে ফুল দিয়ে প্রপোজ করতে চায়। তখনই সেখানে উপস্থিত হয় গরিমা, সুরঙ্গমা, নীলাব্জ। গরিমাকে দেখে জাহ্নবী, আরণ্যকের বাবা যেন আশার আলো খুঁজে পায়। অন্যদিকে আরণ্যক অবাক হয়ে যায়। গরিমা আরণ্যক বলে ডাকতেই আরণ্যক গরিমাকে বলে, এ কি তুমি এখানে? সুরঙ্গমা নীলাব্জকে দেখে আরণ্যক বলে, আপনারা এখানে? গরিমা বলে, আরণ্যক তুমি বিয়ে করছো, দুদিন বাদেই তোমার বিয়ে। তোমার এই নতুন জীবনের জন্য তোমাকে অনেক অনেক শুভকামনা। কিন্তু আরণ্যক, তোমার যে ভালোবাসা আমার মধ্যে বেড়ে উঠছে তাকে তো তুমি আপন করেই নেবে, তাই না? কথাটা শুনে আরণ্যক গরিমার দিকে তাকায়। গরিমা তার পেটের ওপরে হাত রেখেছে। আরণ্যক রোশনাই উপস্থিত সবার আর বুঝতে বাকি থাকে না গরিমা কি সম্পর্কে কথা বলছে। আরণ্যক তো চোখ বড় বড় করে গরিমার দিকে তাকায়। আরণ্যক বলে, গরিমা, দুদিন পরেই আমার বিয়ে, আজ এখানে সবাই উপস্থিত, সবাই কত আশা করে এসেছে, আর তুমি এখানে এসে কি সব কথা বলছো? কেন এসব কথা বলছো? প্লিজ এসব কথা বন্ধ করো।
সুরঙ্গমা বলে, অনেক হয়েছে, অনেক অন্যায় করেছো তুমি আমার মেয়ের সাথে, আর কোনো অন্যায় করতে দেব না। তুমি মাঝরাতে গরিমাকে আমার ওখানে রেখে এসেছিলে, তাই না? আমি সবটা মেনে নিয়েছিলাম। আমার মেয়ে যদি একলা হতো তো আমি সব মানতাম, কিন্তু এখন আর আমার মেয়ে একলা নেই। নীলাব্জ বলে, আরণ্যক, আজ আমি এখানে এসেছি গরিমার জন্য, গরিমাকে ন্যায় বিচার পাইয়ে দিতে। আরণ্যক, গরিমার গর্ভে তোমার সন্তান, আশা করি তুমি এটা অস্বীকার করবে না। কিন্তু আমার গরিমা সমাজে কি পরিচয় দেবে? এই সন্তানের বাবাকে সে কি বলবে? তুমি কি চাও লোকে কদিন পরে আমার মেয়ের দিকে অভিযোগের আঙুল তুলুক, সবাই বলুক কে এই সন্তানের বাবা? আমি সেটা বাবা হয়ে মেনে নিতে পারবো না। তাই তুমি যাকেই বিয়ে করো না কেন, আগে গরিমাকে বিয়ে করতে হবে। গরিমাকে বিয়ে করো, তারপরে তুমি চাইলে আমার মেয়েকে আবারও ডিভোর্স দিতে পারো, কিন্তু আগে গরিমাকে তোমার বিয়ে করতেই হবে। এই সন্তানের বাবার পরিচয় আমরা চাই। জাহ্নবী গরিমার কাছে এসে বলে, গরিমা, এটা তো অনেক খুশির খবর, তুমি আগে কেন বলনি? সুরঙ্গমা বলে, আগে কি করে বলবে, ও তো এখনই জানতে পেরেছে, তাই না? আর তাছাড়াও আমি আপনাদের সবার ভরসায় আমার মেয়েকে এখানে রেখে গিয়েছিলাম, কিন্তু আপনারা কি করেছেন? আপনারা কি পেরেছেন আমার মেয়ের দিকে খেয়াল রাখতে? আরণ্যক তো বিশ্বাস করতেই চাইছে না গরিমার কথা। গরিমা তখন ডক্টরের রিপোর্ট আরণ্যককে দেখিয়ে দেয়। আরণ্যক যেন আকাশ থেকে পড়ে, কি হচ্ছে সে কিছুই বুঝে উঠতে পারছে না। সুরঙ্গমা তখন রোশনাইকে বলে, এই মেয়ে, এত কিছুর পরেও তুমি এখানে দাঁড়িয়ে থাকবে? এত কিছুর পরেও তুমি আরণ্যককেই বিয়ে করতে চাইবে? রোশনাই কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। গরিমা তখন সুরঙ্গমাকে বলে, মা বাদ দাও, যার তার সাথে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমরা যার সাথে কথা বলতে এসেছি তার সাথেই কথা বলবো। সুরঙ্গমা বলে, আমার মেয়ে এই বাড়িতে ছিল, এতদিন কত সমস্যায় ছিল, কত শারীরিক প্রবলেম হচ্ছিল, আপনারা কেউ একটু নজরও রাখেননি? আমি গরিমাকে যখন ডক্টরের কাছে নিয়ে গেলাম, ডক্টর জানাই গরিমা প্রেগনেন্ট। আর হ্যাঁ আরণ্যক, গরিমার ইউরিন রিপোর্টও পজিটিভ এসেছে। কথাটা শুনেই আরণ্যক অবাক হয়ে যায়। জেঠুমনি বলেন, এই তো গরিমাই বাড়ি থেকে গেল, এত তাড়াতাড়ি এই সব কিছু কি সম্ভব নাকি? নীলাব্জ বলে, আপনি কি বলছেন দাদা? হ্যাঁ মানছি সুরঙ্গমা অনেক অন্যায় করেছে, কিন্তু আমার গরিমা কখনো মিথ্যে কথা বলতে পারে না, আর গরিমা মিথ্যে কথা বলছেও না। রোশনাই তখন আরণ্যককে বলে, স্যারজি আপনি তো বলেছিলেন গরিমা দিদির সাথে আপনার কোনো সম্পর্ক নেই, তবে আজ কেন এই সত্যি সামনে এলো? আরণ্যক বলে, বিশ্বাস করো রোশনাই, গরিমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি বুঝতে পারছি না গরিমা কেন এই কথাগুলো বলছে। গরিমা তখন আরণ্যককে বলে, আরণ্যক, তোমার কি মনে হয় আমি তোমাকে মিথ্যে কথা বলছি? আমার গর্ভে সন্তান নেই, নাকি আমার গর্ভে অন্য কারোর সন্তান আছে ভাবছো?
আমি কি কখনো এই ঘর থেকে কোথাও গিয়েছি নাকি অন্য কারোর সাথে মেলামেশা করেছি? আমার তো অন্য কারোর সাথে কোনো সম্পর্ক নেই আরণ্যক। আরণ্যকের ঠাম্মি তখন আরণ্যককে বলে, বাদশাহ তুমি শুরু থেকে অনেক অন্যায় করেছো, এমন কোনো অন্যায় করো না যে ভগবানও তোমাকে আর ক্ষমা করবে না। এই অন্যায়টুকু তুমি করো না, গরিমা আর তার সন্তানকে মেনে নাও। আরণ্যক কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। অন্যদিকে রোশনাই কাঁদতে থাকে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি অস্বীকার করছেন, তার মানে এই নয় যে গরিমা দিদির গর্ভে অন্য কারোর সন্তান। আমি এটা বিশ্বাস করব না। গরিমা দিদি যদি প্রেগনেন্ট হয়েই থাকে তো গরিমা দিদির গর্ভে আপনারই সন্তান আছে। নীলাব্জ রোশনাইকে বলে, রোশনাই যদি মানে কি? তোমার কি মনে হয় আমরা সবাই মিথ্যে কথা বলছি? এই ডক্টরের রিপোর্ট এই সব কিছু মিথ্যে? আরণ্যক বলে, প্লিজ আপনারা চুপ করুন। হ্যাঁ, সেদিন আমি অনেক ড্রিঙ্কস করেছিলাম, আমার হোশ ছিল না। কথাটা শুনে নীলাব্জ বলে, মানে হোশ ছিল না মানেটা কি? আরণ্যকের মা বলে, বাদশা প্লিজ যা বলবে ভেবেচিন্তে কথা বলো, আমাদের আর লজ্জিত করো না, নিজের মনে একটু তো দয়া মায়া আনো। রোশনাইয়া আরণ্যককে বলে, স্যারজি আপনাকে এই সন্তানের দায়িত্ব নিতেই হবে। আরণ্যকের বাবা তখন আরণ্যককে বলে, গরিমা এই বাড়ির বউ, গরিমা এই বাড়ির লক্ষ্মী, আর আজ গরিমা মা হতে চলেছে। গরিমার গর্ভে আমাদের বাড়ির সন্তান, সে কেন বাহিরে বড় হবে? গরিমা যখন একবার প্রেগনেন্ট হয়েছে তো তোমার সাথে রোশনাইয়ের বিয়ের কোনো প্রশ্নই আসে না। তোমাকে গরিমার সন্তানের দায়িত্ব নিতেই হবে, আর গরিমার সন্তান এই বাড়িতেই বড় হবে। এত সব ঘটনায় আরণ্যক পড়েছে মহা বিপদে। সে কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। বেচারা আরণ্যক এতদিন পরে রোশনাইকে বিয়ে করবে ভেবেছিল, অথচ এখনই গরিমা প্রেগনেন্ট হয়ে আরণ্যকের সামনে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।